চলুন আজ ঘোরার বিষয়ে কিছু আলোচনা করা যাক। ঘোরার জায়গা এবং কিভাবে ঘুরবেন, কিভাবে সমস্ত জায়গা সব কিছু যোগাযোগ ব্যবস্থা করবেন, সেই নিয়ে আজকের ভিডিও। সবুজ পাহাড়ের বুকে এই জলধারা যখন নেমে আসে, দূর থেকে দেখলে মনে হয় দুধের ধারা। তার থেকেই গোয়ার এই জলপ্রপাতের নাম দুধসাগর। আপনারা এই গোয়ার জলপ্রপাত দুধসাগরে ঘুরে আসতেই পারেন শরীর ও মন জুড়াতে, রিল্যাক্স এবং মাইন্ড ফ্রেশের জন্য। ট্রেনে বসে একদম কাছ থেকে দুধসাগরের জলধারা উপভোগ করা যায়। আর উপভোগ করা যায় দুধসাগরের জলে অবগাহন। পাহাড়ের কোলে টলটল টলটলে জল। প্রাকৃতিক এই স্নানাগারের টানে দূর দূরান্ত থেকে আসেন পর্যটকরা। আপনিও ইচ্ছা করলে এই জায়গায় সহজেই যেতে পারেন। এবার কম খরচে থাইল্যান্ডে কোন কোন নথি সঙ্গে রাখতে হবে এবং থাইল্যান্ডে ঘুরে আসতে হবে সে বিষয়ে একটু আলোচনা করা যাক। থাইল্যান্ড বিদেশ ভ্রমণের তালিকায় ভারতীয়দের পছন্দের শীর্ষে থাকে, কারণ এই দেশের অন্যান্য সুন্দর প্রকৃতি, আকাশ ছোঁয়া বহুতল, রাতের জীবন, সংস্কৃতি সমস্ত কিছুতেই আগ্রহ ভারতীয় পর্যটকদের। তাছাড়া থাইল্যান্ড পছন্দের তালিকায় থাকার অন্যতম কারণ এই দেশে ভ্রমণের কম খরচ। তবে বিদেশ যাত্রার জন্য কিছু নথি সাধারণভাবে রাখতেই হয়। এর মধ্যে রয়েছে পাসপোর্ট, ভিসা, হোটেল সহ সমস্ত বুকিংয়ের কাগজ, ইন্স্যুরেন্স, মুদ্রা বিনিময় ইত্যাদি ইত্যাদি। আপনাদের কেমন লাগলো ভিডিওটি? এই তথ্যগুলো জেনে উপকৃত হয়েছেন কি না জানাবেন কমেন্টে। তাহলে নতুন নতুন ভ্রমণ গাইড নিয়ে, ভ্রমণের স্থান নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। Thanks for watching my videos. Like, share এবং কমেন্ট করে এই চ্যানেলের পাশে থাকবেন, এটাই আশা করি।